বিনাশন্ত আসেষতোতি। আমাদের সময় একেবারে শেষের পথে চলে আসছে না, উৎপন্ন হয় আবার আস্তে আস্তে ধীরে ধীরে কি হয়, বিলুপ্ত হয়, ঠিক না? আজকে আমরা সাতটার আগে থেকে শুরু করেছি, এখন প্রায় শেষের দিকে না, শুরু হয়েছে, শেষ অনিবার্য। আমরা অনেক সময় মেঘ আসলে, ক্ষণস্থায়ী মেঘ আসলে এটাকে স্থায়ী মনে করি, ঠিক না? ক্ষণস্থায়ী মেঘকে আমরা স্থায়ী মনে করি, কিন্তু আসলে এটা স্থায়ী নয়, এটা আবার চলে যাবে, আবার সূর্য আসবে, পৃথিবীকে আলোকিত করবে, ঠিক না? এটা জগতের এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা স্বাভাবিক ধর্ম। তো আমরা এতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস ধ্যান করেছি না? আচ্ছা, এতক্ষণ পর্যন্ত অনুশীলনের মধ্যে আমরা কি বুঝতে পেরেছি শ্বাস যেগুলি নিচ্ছি এগুলি কি গরম নাকি বের হচ্ছে এগুলি গরম? বের যেগুলি হয় এগুলি গরম, ঠিক না? যেগুলি আমরা নিচ্ছি এগুলি খুবই শীতল, খুব ভালো না? কিন্তু ওখানে গিয়ে ওগুলি দূষিত হয়ে বেরিয়ে আসছে, ঠিক না? ওখানে ঢুকে গরম হয়ে বেরিয়ে আসছে, ঠিক না? এরকমই আমার আমাদের মাত্র আধা ঘন্টা এখানে উপবেশন ধ্যান হবে, সাড়ে তিনটে পানীয় সংক্রমণ, চারটে দেশনা। তো দেশনা তো আমি পড়ে ফেলেছি, তো দেশনা তোমাদের কাছ থেকে শুনবো। আমি যা বলেছি এর মধ্যে থেকে বলতে হবে, অনুভূতি প্রকাশ করতে হবে।
তাহলে সর্বশেষ যেটা বলছি, বলতে চাইছি সেটা হচ্ছে কি, ঢুকছে যেগুলি এগুলি স্বাভাবিক, ঠিক না? হ্যাঁ, এগুলি ঠান্ডা না, শীতল না, বের যেগুলো হচ্ছে এগুলি গরম না, এগুলি গরম তো, এগুলি গরম। তাহলে আমাদেরকে শ্বাস নেওয়ার সময় চিন্তা করতে হবে, আমরা জগতের মধ্যে যা ভালো ভালো কিছু আছে এগুলি গ্রহণ করছি, যেগুলি খারাপ, রাগ, কেমন না, ক্রোধ, হিংসা, ঘৃণা, মান, অহংকার, সমস্ত আবেগগুলি ফেলে দিচ্ছি, ত্যাগ করছি। ঠিক আছে তো? আমরা জগতে যা কিছু পজিটিভ সব কিছু গ্রহণ করছি, যেগুলি নেগেটিভ সেগুলি কি করছি? ত্যাগ করছি, ঠিক না? তাহলে সর্বশেষ শিক্ষা হচ্ছে কি, এই শ্বাস প্রশ্বাসে আমরা যা কিছু ভালো সেগুলিকে গ্রহণ করছি, ঠিক না? যা কিছু খারাপ সেগুলি বর্জ্য, কি বর্জ্য, আবর্জনা। কেউ কি বর্জ্য আবর্জনা পকেটে নেয়? এগুলো দুর্গন্ধ না? সেগুলি কেউ নিতে চায় না। সেগুলো আমরা এখানে রাখবো কেন? ওখানে রাখলে ডিস্টার্ব হবে না? আবর্জনাগুলো যদি ওখানে থাকে তাহলে আমাকে কি করবে, ক্ষতি করবে না? ওগুলি ফেলে দিতে হবে। তো আমরা সর্বশেষ শ্বাস নিচ্ছি মানে আমরা যা ভালো সেগুলি গ্রহণ করছি, ঠিক না? আমরা যেগুলি খারাপ সেগুলি ত্যাগ করছি, ঠিক আছে? এটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমাদের মধ্যে কোনো সমস্যা থাকবে? আর কোনো সমস্যা থাকবে? একে অপরকে দেখলে মৈত্রী আসবে, ভালোবাসা, দয়া আসবে না? কেউ দুঃখ পড়লে তাড়াতাড়ি গিয়ে আমরা তাকে উদ্ধার করার জন্য চেষ্টা করব। উনি আমার ভাই, উনি আমার বাবা, উনি আমার চাচা, কাকা, জেঠা বা জাতি, গোষ্ঠী, পরিবার, কেমন না সম্প্রদায়, তাদের দুঃখ আমাদেরকে দুঃখিত হতে হবে, ঠিক না? যখন আমাদের মধ্যে কেউ উন্নতি শ্রীবৃদ্ধি লাভ করবে তখন আমাদের মধ্যে খুশি বা আনন্দ ভাব উৎপন্ন হবে, ঠিক না? হ্যাঁ, এগুলো হচ্ছে পজিটিভ। হ্যাঁ, কেউ যদি প্রকৃত পক্ষে যদি দুঃখ পায়, এটা তার কর্মফল, এটা আমার বিষয় না, ঠিক না? আর যদি কেউ সুখ সুখে থাকে তাহলে এটা তার কর্মফল। হ্যাঁ, এটা তো আমার দুঃখ আনার কোনো প্রয়োজন নেই। তাহলে সর্বশেষ আমাদের শেষ যুদ্ধ হবে, আমরা যাহা কিছু ভালো সেগুলি গ্রহণ করছি, যাহা কিছু খারাপ সেগুলি ত্যাগ করছি, ঠিক আছে?